বিশ্ব ইজতেমার ময়দানের আশেপাশে সভা সমাবেশ নিষিদ্ধ। নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। টঙ্গীতে দুই পর্বের বিশ্ব ইজতেমা সমাপ্তির পর ময়দানের মালসামানা সরানোকে কেন্দ্র করে সৃষ্ট জটিলতার আশঙ্কায় ময়দান ও আশপাশের এলাকায় সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করেছে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ। বুধবার ভোর পাঁচটা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এ আদেশ বলবৎ থাকবে। Gazipur metropolitan police commissioner Y M Belalur রহমানের পক্ষে স্বাক্ষরিত সভা সমাবেশ নিষিদ্ধকরণ সংক্রান্ত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গাজীপুর মেট্রোপলিটন পুলিশ আইনের ত্রিশ ও একত্রিশ ধারামূলে ইজতেমা ময়দানের আশেপাশে সব ধরনের সভা সমাবেশ বন্ধের ঘোষণা দেওয়া হয়। ইজতেমা ময়দানে শান্তি শৃঙ্খলা ও জননিরাপত্তা রক্ষার স্বার্থে মাঠে এবং এর আশেপাশের এলাকায় ভোর পাঁচটা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সভা সমাবেশ নিষিদ্ধ করা হয়েছে। অত্র মাঠ প্রশাসনের নিকট সংরক্ষণ করা হলো। এতে আরও বলা হয়, কেউ এই আদেশ অমান্য করলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এ ব্যাপারে যোগাযোগ করা হলে টঙ্গী পশ্চিম থানার ওসি মোহাম্মদ এমদাদুল হক বলেন, ময়দানের আইনশৃঙ্খলা বিঘ্নের আশঙ্কায় সভা সমাবেশ নিষিদ্ধ করা হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সব ধরনের সভা সমাবেশ বন্ধ থাকবে। এলাকার পরিস্থিতি সুষ্ঠু ও স্বাভাবিক রাখতে ময়দানের চারপাশে পুলিশ, আর্মড পুলিশ ব্যাটালিয়ন ও র্যাব সদস্য মোতায়েন করা হয়েছে। এছাড়াও এবারের বিশ্ব ইজতেমা ময়দানে বা বিশ্ব ইজতেমা আয়োজনে বাংলাদেশ সরকারের সহযোগিতা পুরো বিশ্বে ইতিমধ্যেই যথেষ্ট প্রশংসার দাবিদার ও বৈশ্বিক বিভিন্ন সংস্থা থেকে ইতিমধ্যেই এই যুগান্তকারী সরকারের সহযোগিতাকে প্রশংসা করে বিবৃতিও দেওয়া হয়েছে। পাশাপাশি বাংলাদেশ সরকারের এরকম আন্তরিকতাপূর্ণ সহযোগিতামূলক মনোভাব ধর্মীয় সৌহার্দ্য রক্ষায় এবং বিশেষ করে মুসলিমদের ধর্মীয় সৌহার্দ্য রক্ষার্থে বিশেষ ভূমিকা পালন করবে বলে বাংলাদেশের জনগণ থেকে শুরু করে পুরো বিশ্বের দাওয়াত তবলিগের মেহনতের সাথীরা এই বিষয়টিকে ইতিবাচক হিসেবেই বিবেচনা করে আসছেন। প্রিয় দর্শক, সময় সময় দাওয়াত তবলিগের মেহনতের মূলধারার দেশীয় ও আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ নিউজ আপডেট সমূহ সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পাশাপাশি এই গুরুত্বপূর্ণ সময় উপযোগী নিউজটি অন্যের নিকট পৌঁছে দিয়েও আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।